আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গেছেন কী রেসিপি নিয়ে এসেছি। এ তো নিয়ে চলে এসেছি রাঁধুনি হালিম মিক্স রেসিপি। এই এটার মাধ্যমে আমি আপনাদেরকে আজকে সহজেই কিভাবে ঘরে হালিম তৈরি করা যায় আমি আপনাদের সেটা শেয়ার করব। তো এই প্যাকেটের মধ্যে দুইটা থাকে, দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ডালের একটা মিশ্রণের প্যাকেট আর একটা হচ্ছে হালিম মশলার প্যাকেট। এরপর আমি এক ঘন্টার জন্য এই শস্য দানা ডাল চালের এই মিশ্রণটি ভিজিয়ে রাখবো। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি মশলা, হালিমের মশলাটি। এরপর আমরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো তেল। তেলে তেল দেওয়ার পর আমরা এখানে কিছু বেরেস্তা দিয়ে নিচ্ছি। এই বেরেস্তার ভূমিকা অনেক বেশি, কারণ বেরেস্তাটা ফুপি আমার জন্য বানাইছিল আর আমি সব এই হালিমের পিছনেই খরচ করে ফেলছি। এটা কিন্তু আপনারা একদমই করবেন না, হ্যাঁ। তো এখানে আপনার কাঁচা পেঁয়াজ নিয়ে বেরেস্তা করে তারপর করে ফেলতে পারেন। আমি আবার শর্টকাটে কাজ করে ফেলেছি। এরপরে আমরা এখানে আধা কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটা আমরা এই বেরেস্তার ভিতরে দিয়ে দিচ্ছি, ভালোভাবে রান্না করে নিব। মাংসটি ভাজা হয়ে গেলে আমরা হালিমের যে মশলাটি আছে এই মশলাটি আমরা তিন ভাগের দুই ভাগ ব্যবহার করব এবং এক ভাগটা রেখে দিব, পরে কাজে লাগবে। এরপর হচ্ছে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমরা আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো। আবার ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে হচ্ছে মাংসটার ফ্লেভারটা এত সুন্দর আসে, এত সুন্দর একটা স্মেল আসে। উমায়রা তো পিছন দিয়ে এসে বলতেছে, আপু অনেক ইয়াম্মি লাগতেছে, ইচ্ছা করতেছে এখনই খেয়ে ফেলি। বাট উমায়রা গরুর গোস্ত একটু খায় না। যাই হোক, এরপর আমরা দশ মিনিটের জন্য ঢেকে দিব। আবার দশ মিনিটের পর উঠে যখন দেখব মাংসের সাথে মশলাটি ভালোভাবে কষিয়ে গিয়েছে, এরপরে আমরা এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা আবারও নাড়াচাড়া করে আবারও ঢেকে রাখবো মিনিমাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পর আমরা ফিরে আসছি। দেখতে পাচ্ছি এ পর্যায়ে মশলার উপরে তেলগুলো ভেসে আস ভেসে গিয়েছে। এর এই পর্যায়ে আমরা শস্যদানা ডাল চালের মিশ্রণটি ভিজে রেখেছিলাম এক ঘন্টার জন্য, সেটা দিয়ে দিব। এই এই পর্যায়ে অনেক ঘন হয়ে যাবে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চার কাপের মতো ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা প্যাকেটে লবণ দেওয়া থাকলেও ডালের জন্য আমরা আলাদাভাবে একটু লবণ দিয়ে নিচ্ছি। এখন দেড় ঘন্টার জন্য আবারও ঢেকে রাখলাম। ফিরে আসলাম দেড় ঘন্টা পর। এখন দেখতে পাচ্ছেন যে হালিমের উপর তেলগুলো ভেসে গিয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব আবারও বেরেস্তা। ফুপি এই ভিডিওটা দেখলে আমাকে অনেক বকা দিবে, তারপরে সমস্যা নেই, ফুপি তো হালিম অনেক পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এখানে দিব বেরেস্তার সাথে কিছু মশলা, যেই মশলাটা আমরা এক দুই ভাগ ব্যবহার করেছি এবং এক ভাগ রেখে দিয়েছি, সেই এক ভাগের মশলাটা আমরা এখানে ব্যবহার করব। তারপর আবার আমরা আবারও একটু মিক্স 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 করে নিব। এখন আর একটু কিছুক্ষণ ঢেকে রেখে আমরা একটু পরেই উঠিয়ে ফেলবো। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের পারফেক্ট হালিম রেডি। এখন পরিবেশনের এখন সুন্দরভাবে আমরা ডেকোরেট করার, ছবি তোলার জন্য ডেকোরেট করে নিব। প্রথমে এখানে আবারও বেরেস্তা দিয়ে দিচ্ছি, নিয়ে নিয়েছি ধনেপাতা, লেবু, বেরেস্তা, এরপর উপরে ডেকোরেশন করে নিয়েছি। তারপর হচ্ছে কিছু কিউব কিউব করে আমরা লেবু কেটে নিয়েছি, তারপর আমরা ছবি তুলে নিচ্ছি। এবার তো আজকে এই হালিম রেসিপিটা কেমন লেগেছে আপনাদের সবার কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ঈদে বা এটা এই রেসিপিটা বাসায় তৈরি করে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।